জামাটা চুরি করে এলুন। আমি রায়ানদা আছে, কি করা যায়, গেলেই তো ধরবে, বলবে হ্যাঁ দা কোথায় গেছিলিস, কি চুরি করে নিয়ে এলি, এ পেটে করলি, পেট করলি।
আরে আমরা শোন শোন শোন, এটা কি ব্যাপার রে, তুই পেটের হকা উঁচু হয়ে গেল কেন রে?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ মোর তো 6 মাসের চলতে জানেনি।
ইস, এটা কি 6 মাসের চলতেছে? আবে তোকে দেখে কেউ বলবে না 6 মাসের চলতেছে,
হ্যাঁ সত্যি আমার 6 মাসের চলতে।
কিছু বল।
না গো মামা, আমার একটু কেমন কিউট কিউট লাগতেছে।
দেখ এইটুখানি ছেলে বলতে যে কিউট কিউট লাগে, দেখ কিছু মানে সর্ষের মধ্যে মানে ভূত আছে, হ্যাঁ ঠিক আছে, মাল কি আছে বলতে ঠিক করে।
কিছু নেই গো, পেট হয়েছে, সত্যি পেট হয়েছে,
রে নাকি বের হয়েছে রে, গোপ দাঁড়িয়ে বেরিয়ে গেছে, আর কুদতে হবে বল। রে তোকে দেখে কেউ বলবে না হয়েছে, সত্যি কথা বল কি আছে মাল,
সত্যি হয়েছে, সত্যি হয়েছে গো, মিথ্যা বলছে নাকি?
চেক করবো।
চেক করো, চেক করো।
একটু চোট চারটা আছে, ঠিক আছে, চুরিও করতে পারে, ভালো করে ঠিক করে বল।
হ্যাঁ
আমি হাত দেবো ওই জায়গায়, আমার হাত দিতে খুব রিস্ক পড়ে যাচ্ছে।
সত্যি সত্যি পেট হয়েছে, পেট হয়েছে,
কি হয়েছে কি হয়েছে? রে মোটে সত্যি কথা বলছে রে রে, একে দেখে কে, একে দেখে কে বলবে হয়? তুই বল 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 কিছু বল। হ্যাঁ কেউ বলবে হয়েছে বলে?
একদম না।
আরে আর গোপ দাঁড়িয়ে আছে কি করে হয়? ক মাসে
হ্যাঁ
6 মাসে, 6 মাস।
চলছে রে বাবু? রে 6 মাসের, আমি তো কালকেই তোকে দেখবো ঠিকঠাক ছিলিস।
না সত্যি হয়েছে গো, দুদিনে বেড়ে গেছে,
কালকে মোরা দুজন দেখিনি মুর্শিয়ারের দোকানে বসে চা খাচ্ছিল, হ্যাঁ, আর আজকে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে এত বড় হয়ে গেল,
আরে মধুর একটু খাই ছেলে বলতে রে কতখানি হয়ে যায়,
এই এত বড়।
সত্যি হয়েছে, হয়েছে 6 মাসে, 6 মাসে চলতেছে
কি করে হয়? যাই চেক করি।
হ্যাঁ চেক করো, চেক করো।
হ্যাঁ সত্যি কথা দিয়ে বলি দিস.
হ্যাঁ একদিনে তো এত বড় হবে না।
হ্যাঁ দেখি কি আছে।
সত্যি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই রে কতগুলো জামা রে, সব কোথায় কোথায় চুরি করলি বে?
দেখুন মার্কেটে চুরি কাউকে বলবে না, মার্কেটে চুরি করে এলেন, মার্কেটে চুরি কাউকে বলবে না।
মার্কেটে যে চুরি করলেছিস?
আয় এরকম এরকম মোর জামা ছিঁড়া তো ওইটারে এমন মোর নয় ছিঁড়া এই যে।
রে হালটাও খুব, এই দেখ, খুব হাল খারাপ। মার্কেট মনে করছি পুলিশে শোনা দানা কিছু নেই তো, তাহলে মুনি একটু ভাগ বসাতে বলে বলে
না কাউকে বলবে না, কাউকে বলবে না, না আমার মান সম্মান আছে, কাউকে বলবে না।
এই ওর বলে কাউকে বলবে না, আর নাকি ওর মান সম্মান ছিঁড়া জামা পরে। এই দেখ ছিঁড়া জামা। এ তুই নাকি শুনেছিস নাকি আর অনেক কিছু আমি চুরি করিস?
না ওই ওই এই কাপড় চোপড় চুরি করে বিক্রি করে দিই,
তুই ধর ধর তুইলে আমি কোথায় কেস খেয়ে যাবো। আমি ভেবেছি শোনা দানা আছে, আমি না দুজনে একটু ভাগ বসা তুই। হ্যাঁ জামা কাপড় চুরি, তোর হায়ের হালটাও খুব খারাপ হয়ে যায়, গেঞ্জিও ছিঁড়া লুঙ্গিও ছিঁড়া।
কাউকে বলবে না,
যা যা এক ছেড়ে দি, ছেড়ে যা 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 যা, পুলিশ পুলিশ ধরলাম, যা।
যা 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 মনে বাঁচালাম পুলিশ।
কাউকে বলবে না।
না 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 না,
না না কাকু যা। ওই শোন, তোর জামা লাগে আমাকে বলবি, চুরি করবি নি?
হ্যাঁ না না না,
হ্যাঁ তোর তো মাল সব ঠিকই আছে, তুমি ঠান্ডার সময় হাওয়া ফাওয়া লেগে যাবে, তো পয়সা নেই পকেটে, পয়সা নেই, ডাক্তার দেখাবো, ঠিক আছে? চলো চলো খরচ চলে।
হ্যাঁ।
হ্যাঁ চলো, ওখানে ঘুরবে না। হ্যাঁ।